একদম মূল জায়গাটায় আগে আসি যে নাটকটা আসলে শহর এবং গ্রামের একটা মানে গ্রামের মেন্টালিটির জায়গাগুলোকে অনেক বেশি হাইলাইট করার জায়গা থেকেই আসলে নাটকটা করা। যে শহরের মানুষের মেন্টালিটি একটা কংক্রিটের ভেতরে ঢুকে গেছে, গ্রামে এখনও সবুজের একটা জায়গা আছে এবং একটা মুক্ত জায়গা আছে, কিন্তু সেখানেও আস্তে আস্তে আসলে ওই শহরের কংক্রিট ব্যাপারটা মানুষের মনের মধ্যে ঢুকে যাচ্ছে। এবং ওই জায়গা থেকে এই নাটকে আমার চরিত্র হচ্ছে একটা নাটকের দুইটা মূল পরিবার, একটু ক্ষমতাশালী, একটু শীর্ষস্থানীয় পরিবারের বড় সন্তান আমি, একটা পরিবারের বড় সন্তান, যাদের কাছে আসলে ক্ষমতা মানেই হচ্ছে মারামারি, ক্ষমতা মানেই হচ্ছে অন্যের উপরে প্রেশার ক্রিয়েট করা বা ভয় দেখানো। কিন্তু এদের মেন্টালিটির জায়গায় আসলে এরা ওই ভয় দেখানো, মারামারি এই জায়গাটাই শুধু বোঝে। তার ভিতরে যে মানবিক গুণাবলী আছে বা আদার্স আরও কোনো কি বলে যে বিবেক বিবেচনার কিছু বিষয় আছে, সেই জায়গাগুলো থেকে এরা আস্তে আস্তে সরে যাচ্ছে। আমরা শহরে যেভাবে খুব আইসোলেটেড হয়ে যাচ্ছি প্রত্যেকে, ওই রকম একটা জায়গা থেকে মূলত আমাদের সোসাইটির কথাই এই নাটকে বলা হচ্ছে। না, আক্ষেপ তো ডেফিনেটলি আছে যে একটা স্ট্রাগল কন্টিনিউয়াস আমাদেরকে করে যেতে হয়, যে আমরা অনেক বেশি অল্প কিছু মানুষের উপরে ফোকাস থাকি, তাতেও কোনো সমস্যা নেই, ডেফিনেটলি এটা ওয়ার্ল্ড মার্কেটই এরকম। কিন্তু মূল যে জায়গাটায় আমাদের মানে কষ্টটা হয় সেটা হচ্ছে যে অন্যান্য ইন্ডাস্ট্রিতে প্রতিটা ক্যারেক্টারকেই প্রায়োরিটাইজ করা হয়, যেখানে আমরা নির্দিষ্ট কয়েকটা ফেজ ছাড়া আসলে সেভাবে প্রচার করতে চাই না, সেভাবে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি না। ওই জায়গাটা নিয়ে ডেফিনেটলি যে কোনো অ্যাক্টর বা ক্যারেক্টার আর্টিস্ট এদের একটা ক্ষোভের জায়গা আছে। আশা করি ভবিষ্যতে জিনিসটা চেঞ্জ হবে, কিছু কিছু চেঞ্জ হয়েছে। সেটা আপনার সিনেমা, ওটিটি প্ল্যাটফর্ম, টেলিভিশন নাটক, ইউটিউব সব কিছু মিলে আসলে এখন অনেক স্পেস তৈরি হয়েছে, অনেক ক্যারেক্টার স্পেস তৈরি হয়েছে। সো আমি হোপফুল যে সিচুয়েশনটা পরবর্তীতে চেঞ্জ হবে। এখানে কিছু ব্যাপার আছে যে এটা আপনারাও জানেন যে দেখা যাচ্ছে যে যখন একটা প্রোডাকশনের প্ল্যানিং হয় তখন অনেক কিছু প্রিফিক্সড থাকে। সো আমরা অনেক ডিরেক্টরকে আমি চোখের সামনেই দেখেছি যে তার নাটকে কম্প্রোমাইজ করতে, যে সে তার অ্যাক্টিং পছন্দ হচ্ছে না, কিন্তু নির্দিষ্ট অভিনেতা অভিনেত্রী বা নির্দিষ্ট কিছু মানুষকে নিয়ে তাকে কাজ করতে হচ্ছে। সো ওই জায়গা থেকে না ডিরেক্টরেরও তো, সে তো একটা ক্রিয়েটিভ ওয়ার্ক করছে, সে তো একটা ড্রিম দেখছে, সেই ড্রিমটার ভেতরেই তার ড্রিমটাও কিন্তু সে প্রপারলি ইয়ে করতে পারছে না।
তো ওই সব জায়গা থেকে আসলে পুরো ব্যাপারটা একটা চেইন। এখানে শুধু আমার আক্ষেপ সেটা না, আমারও আক্ষেপ আছে, ডিরেক্টরের আক্ষেপ আছে, প্রযোজকের আক্ষেপ আছে, চ্যানেলের আক্ষেপ আছে। সো জিনিসটা আসলে একটা, আমরা যদি সবাই একটা সিস্টেমের ভেতরে আসি, আমরা যদি আমাদের গল্পগুলোর উপরে ফোকাস করি, তাহলে দেখবেন যে এই ডিসক্রিমিনেশনের জায়গাগুলো অনেকখানি কমে যাবে। আমরা গল্পে আমরা জাস্ট পাশের দেশের যদি টেলিভিশন প্রোডাকশনগুলো আমরা দেখি, যে একটা ছোট্ট ক্যারেক্টারও সে যখন স্ক্রিনে থাকে সে তখন একটা প্রায়োরিটির জায়গায় থাকে, মানে তারও একটা গল্প থাকে, তারও একটা জার্নি থাকে। কিন্তু আমাদের এখানে আমরা জাস্ট একটা দুইটা মানুষের ওপরেই ফোকাস করে পুরো গল্পটা ইয়ে করে যাই, এবং সেখানে অ্যাজ অ্যান অ্যাক্টর আমি বলবো যে আমাদের অ্যাক্টিং ভ্যারিয়েশনসটাও থাকছে না। ম্যাক্সিমাম ক্যারেক্টারের অ্যাক্টিংটা একই জায়গায়, তারা একই রকমভাবে কাজ করে যাচ্ছে। ওইটা তো আসলে অভিনয়ের পার্ট না, ওটা একই রকম একটা মানুষ। আমি সেতু, আমি যদি স্ক্রিনেও সেতুই থাকি তাহলে আসলে আমার অভিনেতা হওয়ার কোনো দরকার নেই, বা নিজেকে অভিনেতা হিসেবে পরিচয় দেয়াটারও আমি বলবো যে সম্মানজনক না। ওই জায়গা থেকে অ্যাক্টরের কাজ হচ্ছে তার ক্যারেক্টার ট্রান্সফরমেশনটা কন্টিনিউয়াস থাকবে, সে নানান ভাবে অ্যাক্টিং করবে, নানান ধরনের ক্যারেক্টার করবে। ওই জায়গাটা আমাদের অনেকখানি মিসিং, যে কারণে ভালো করে খেয়াল করলে দেখবেন যে আমাদের নাটকের পপুলারিটির জায়গাটা কিন্তু আগের মতো নেই। ডেফিনেটলি যারা পপুলার আর্টিস্ট দেয়ার, তারা নিজের যোগ্যতাতেই ওই জায়গাটায় গেছে। মোশাররফ ভাই মোশাররফ ভাইয়ের যোগ্যতাতে গেছে, ওখানে সেতু যেতে পারবে না, বা ওখানে ইভেন আফরান নিশোও যেতে পারবে না, আফরান নিশোর জায়গায় মোশাররফ ভাই যেতে পারবে না। তারা প্রত্যেকে প্রত্যেকের যোগ্যতায় নিজের অবস্থানটা তৈরি করেছে। বাট তারপরে কি, ওই তারপরের জায়গাটা কিন্তু আমাদের গ্যাপ থেকে যাচ্ছে। সো আমরা দেখা যাচ্ছে 10-15 জন মানুষের উপরে বেস করে টোটাল ইন্ডাস্ট্রিটা চলছে। চ্যানেলের দায়িত্ব কিন্তু শুধু প্রোডাকশন বানানো না। আমরা যদি আশেপাশের অনেক ইন্ডাস্ট্রি দেখি, আমরা দেখব যে চ্যানেলই আসলে মানে স্পেশালি টেলিভিশন চ্যানেল, তারা নতুন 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 আর্টিস্ট তৈরি করছে, এবং তারা কিন্তু পরবর্তীতে লং টার্ম ধরে ওটা ওই সময়টাকে বিক্রি করেই কিন্তু তারা একটা পজিশনে আসছে। আমরা কিন্তু এই স্পেসটা তৈরি করছি না। আজকে অমিতাভ বচ্চনকে নিয়ে মেজর মানে একদম মেইন ক্যারেক্টার করে কাজ করা হচ্ছে। আমাদের এখানে কি হায়াত আঙ্কেলকে বা আফজাল ভাইকে বা তারিক ভাইকে বেস করে আমরা খুব বেশি কাজ করছি? আমরা করছি না। এই যে একই টেস্টের জিনিস আপনি যখন দেবেন, তখন কিন্তু আসলে ওই টেস্টের কোনো টেস্ট থাকবে না, যে জায়গাটায় আমরা অনেকগুলো বছর ধরে আটকে আছি। সো এই টেস্ট চেঞ্জের ব্যাপারটাকে আনতে হবে। এটা যদি সবাই মিলে আমরা বুঝি, তাহলেই আসলে আমাদের আরও নতুন গল্প আমরা পাবো, নতুন ডাইমেনশন পাবো, নতুন আরও অ্যাক্টরস পাবো, আরও বেটার অ্যাক্টরস পাবো। পারফেক্ট অভিনেতা বলতে আমি যখন যে চরিত্রটা আমি করছি, সেই চরিত্রটার ভেতরে যদি আমি ঢুকতে না পারি, তাহলে আসলে পারফেক্ট অভিনেতার সংজ্ঞাটা দেয়া ঠিক হবে না। এখনও সেই জায়গা পর্যন্ত পৌঁছায়নি। পারফেক্ট অভিনেতা মানে মেথডিক্যাল অ্যাক্টিং বলি বা নন মেথডিক্যাল অ্যাক্টিং বলি, চরিত্রের সাথে মিশে যেতে হবে। চরিত্রের সাথে মিশে যেয়ে সেই চরিত্রের মতো করে বসতে হবে, খেতে হবে, কথা বলতে হবে, হাঁটতে হবে, সেই চরিত্রটা নিয়েই চলতে হবে। ওই জায়গাটায় যখন পৌঁছাতে পারবে তখনই তাকে আসলে পারফেক্ট অভিনেতা আমরা বলতে পারবো। যেটা ইরফান খানের মতো লোককে বলি, বা এখন আমাদের এখানকার যদি উদাহরণ দেই, আফজাল ভাই, আমাদের এখানে শহীদুজ্জামান সেলিম, এই অল্প কিছু মানুষের নাম বললাম। এই মানুষগুলোকে দেখেন প্রতিটা জায়গায় কিন্তু ডিফারেন্ট। তারা ওই তখন শহীদুজ্জামান সেলিম শহীদুজ্জামান সেলিম থাকে না, তখন ওই চরিত্রটা থাকে এবং আমরা তাকে ওই চরিত্র হিসেবেই দেখি। ইভেন আমরা যদি আমাদের পাস্টে খেয়াল করি, একটু দেখবেন যে অনেক অনেক অভিনেতাই পরিচিত হয়েছে তার চরিত্রের নামে। আমি বলবো যে ওইটাই হচ্ছে পারফেক্ট অভিনেতার মূল জায়গা। সে তার চরিত্রটাকে এমনভাবে নিয়ে এসছে যে তার মূল নামের চেয়ে তার চরিত্রের নামটা অনেক বেশি প্রায়োরিটি পেয়েছে, পরিচিতি পেয়েছে।